আর মিটি
জল দিলে আর খাবে না।
পাঁচশো টাকার চ্যালেঞ্জ।
তো আজকে হচ্ছে একদম কড়কড়ে পাঁচশো টাকার চ্যালেঞ্জ, যেহেতু রথের মেলা চলছে ওর জন্য আমি বললাম পাঁচশো টাকার একটা চ্যালেঞ্জ হয়ে যাক।
নে নে নে
এই যে তো এখানে রয়েছে পাঁচশো টাকার চ্যালেঞ্জ, যে জিততে পারবে তার রয়েছে পাঁচশো টাকা।
এদিকে রয়েছে পপকর্ন।
পপকর্ন।
আর এখানে অ্যাকচুয়ালি ফেলে ফেলে পপকর্ন শেষ করছিস
এই
ও
নাকি তুই? হ্যাঁ, ফেলে ফেলে শেষ করছে,
বহুত চালাক,
কোথায় শেষ করলাম? নে নে নে, আমি
আর দেখো পিছনে ওর রিও খাচ্ছে, ওই যে এই যে।
আমি বললাম ইয়েস পপকর্ন।
করে লাভ নেই।
বহুত চাকলা।
তো গাইস আজকে হচ্ছে পপকর্ন চ্যালেঞ্জ, যেহেতু বোন আর রিমি পপকর্ন খেতে খুব ভালোবাসে, মানে মানে বাড়িতে ডেলি দিন ওদের সন্ধ্যে হলে পপকর্ন চাই চাই। তো ভালো আমি পপকর্ন বানিয়েছি অনেক পপকর্ন আজকে, আর আজকে হবে পপকর্ন চ্যালেঞ্জ।
চলো আমি কিনে নিয়ে এসেছি।
তো দেখা যাক কে আজকে পপকর্ন চ্যালেঞ্জে জিততে পারে। তো দেখা যাক, সবার প্লেটে রয়েছে এক এক বাটি পপকর্ন। রিও
যা জিতবে তার পাঁচশো টাকা পঞ্চাশ
এ ওই যে রিওটা দিচ্ছে, হবে না।
রিও, তো চলো দেখা যাক কি হয়, তাড়াতাড়ি জিততে।
ওর না কম জানিস।
না না বেশি।
বাবা সব থেকে বেশি। তো চলো গাইস বেশি দেরি করবো না, তাই তো কে জিতবে কি মনে হয়?
হ্যাঁ নে নে। আরে আর মিটি অফিস
ওরকম কোনো ব্যাপার না, দেখা যাক কে জিতবে। রিমি তো রিমিও আছে পপকর্ন খেতে।
দুই ভাই বোনের মধ্যে যে কোনো একজন জিতবে।
তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চ্যালেঞ্জটা স্টার্ট করবো।
তুই জিতবি তাই
আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছ, তার জন্য তোমাদের জন্য
ওইদিকে দুটো ফেল,
বাড়ি থেকে
সবার কাছে
ওইদিকে দুটো ফেল,
কন্টিনিউ খাস, ওরম ভাবে খাবি।
সরি, যেহেতু এতদিন আমি ভিডিও করতে পারিনি, এবার থেকে রেগুলার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসতে চলবে।
হ্যাঁ বাড়ি খাই, লজ্জা করে খাবি না।
তো চলো থ্রি টু ওয়ান হামলা।
আরো দুটোটা দে ওরে, নাহলে ডাকবে না।
দুই ভাই বোন ফেলতেছে।
এত সব না,
এই রিও
এইরকম খাওয়া হবে, চ্যালেঞ্জ হবে না। খালি যদি রিওরেই দিয়ে দাও সবাই, পাঁচশো টাকা আমি নিয়ে নেবো।
ওই তো কথা বললাম, একটা নিয়েছে আর একটা ফেলতেছে।
হুম কাকু তাড়াতাড়ি
ভিডিওয় দেখা যাচ্ছে কে কিরম ফেলবে।
চলো চলো চলো। আমার বোন চিটিং করে, সবার আগে আমার বোনই দেখতেছে।
তাহলে বর বেশি রে রিমি, রিমি একদম। হ্যাঁ হ্যাঁ,
হুম পপকর্ন
চ্যালেঞ্জ
কাম দেখতে হবে কে জিততে হচ্ছে।
এই শেষ হতে হতে সকাল হয়ে যাবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই তো।
তাহলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে হবে।
পাঁচশো টাকা কে নেবে? রিমি গেলি ওদের দিকে তাকাই থাক,
বুকে চিকেন করে
কাকাই
তোকে দেবো, এনে। আমার তো শেষ হয় না ভাই।
তো দেখা যাক পাঁচশো টাকা।
গালের মধ্যে বেশি বর আর জল খা।
তুই এত খাচ্ছিস তুই, দুটোই ফেলতিস।
একটা গালে মধ্যে দুটো পড়তেছে গা।
মন দাঁড়িয়ে আসবো।
খা।
এই দিও,
গাড়ি চিটিং করতেছে।
এনে এনে এনে। এই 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 ভাই, একটা লিমিট হয়ে যায়। দুই ভাই বোন, দুই ভাই বোনই এত নিচে ফেলতেছে, নিচে ফেলতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওর দিকে তাকায় দেখো, খাচ্ছে না।
এ জল দিবি না,
আমার কি খাবা আমার সাথে?
না না জল দিবি না,
আমি জল দেবো না খান ওইটা
জল দিলে আর খাবে না।
ও আরো ঘৃণায় উঠে গেল, দেখো না।
জল দিলে আমি খাতে পারবো না।
এটা রিমির থালা ভর্তি, এটা নিচে ফেলে দিয়েছে।
আমার বোন সব থেকে লেটার জল দিয়ে পপকর্ন খাচ্ছে, জল দিয়ে।
শেষ করা নিয়ে কথা, জল দিয়ে কাকার ফ্যান দিয়ে খাচ্ছ তো
গাইস, তোমরা পপকর্ন খেও না।
খাওয়া নিয়ে।
কমেন্ট করো এইভাবে কেউ পপকর্ন খাও কি না।
হ্যাঁ খায়, ওদের মিঠি দি খায়, খাওয়া নিয়ে কথা।
গালে তো ফেলবি না।
তুমি না,
হ্যাঁ, আর এইগুলো এইগুলো
আমি যে কটা খেয়েছি কটা খেয়ে দেখা।
না না, ওরকম কোনো কথা হবে না।
আমি যে কটা খেয়েছি খেয়ে দেখা।
না
আমি বুঝি না, আমি জানি না। খেয়াইছি, এতগুলো তো খাই নাই।
ফেললো কই?
না, আমার তো তো শেষ। এই নে, এই নে।
পপকর্ন মানুষ খায় কি পপকর্ন? না, এখন ওরকম বিনার হয়নি। না, আমি খাবো, আমি এখনো খাবো।
আমি আর মেরে নিয়েছিলাম, আমি আর মেরে নিয়েছি।
এক ঘন্টা হয়ে গেল ভিডিওতে।
ও এবার জল খাবে। তাহলে দুধটাই খতম নিয়ে করতে হবে।
তাও ওর বেশি খাচ্ছে। খা না খা।
আর এক মুঠ নিয়ে নে, হয়ে যাবে রে।
দিচ্ছি তো কেন?
আরে উইনার আমি হয়ে গেছি।
বন্ধু না কা বন্ধু
हम दोस्ती के लिए ये भी तैयार है।
ঠিক আছে, তাহলে এই যে এদিকে। হ্যাঁ,
ওই কটায় জল ডাইলে না, ওই কটায় জল ডাইলে না, সিমলাই কটায় জল ডাইলে না।
আমি উইনার হয়ে যাবো দেখো না।
জল ডালে বেশি ভালো লাগছে নাকি রে?
হ্যাঁ
দুই ভাই বোন জল ডালে পপকর্ন খাচ্ছে।
হ্যাঁ,
আরে গেল গেল
এই নে জল।
দাঁড় দাঁড়ে আরেক দাঁড় তাড়াতাড়ি রেডি।
তিনজনে
ও বললো না এত পপকর্ন খেতে ভালোবাসি, আর মনে হয় না খাবো। বিশেষ করে এই দুজনের খাওয়া দে।
রোস্ট করো, রোস্ট করো।
ও তো সেই মুখের তো বের করে ফেলতেছে।
আর এগুলো খোসা হচ্ছে।
ওই দাও তো তাহলে কি মাংস তুলে দা।
এনে রিও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এনে।
নে, ও নিয়ে গেছে।
তো গাইস, আমি পপকর্ন আর খেতে পারবো না, ওকে খাইয়ে ছাড়লাম।
তো আজকের উইনার পপকর্ন হয়েছে আমার বোন, মানে লেটেস্ট খাওয়া যেটা হচ্ছে জল ঢেলে পপকর্ন খাওয়া। রিমি কোনোদিন খাবি জল ঢেলে পপকর্ন?
উইনার
আর পপকর্ন খাবো কিনা তাই সন্দেহ।
তো চলো গাইস, আর কি বলবো, এই ভিডিওটা আজকের ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পপকর্ন খাওয়ার চ্যালেঞ্জ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর এইভাবে তোমরাও কি পপকর্ন খাও কি না সেটা অবশ্যই জানিও যে আমার বোনের মতন জল দিয়ে জল দিয়ে পপকর্ন।
উইনার, এই যে উইনার। হাততালি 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 হাততালি।
ও তো চলো টাটা।